তখন শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভে সামিল হন সবিচার তারকারা সেই সাথে কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবাররাও ছিলেন সরব তবে আন্দোলনের সময় সক্রিয় ভূমিকায় পাওয়া যায়নি দেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে বরং যেসব ইনফ্লুয়েন্সাররা শিক্ষার্থীদের পক্ষে ছিলেন তাদের হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে আফ্রিদের বিরুদ্ধে জানিয়ে তাকে বয়কটের ডাক দিতেও দেখা গেছে নেটিসেনদের অনেককে তবে এতদিন চুপ থাকলেও এবারে মুখ খুলেছেন আফ্রিদি ডিবি হারুনকে নিয়ে দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য কি বললেন তিনি জানাচ্ছেন এস আই রাজ ছাত্র জনতার আন্দোলনে সংহতি জানিয়ে স্বরূপ ছিলেন দেশের বেশ কয়েকজন প্রথম সারির কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার শিক্ষার্থীদের পক্ষে শুরু থেকেই সংহতি জানিয়ে এসেছেন তাসরিফ খান সালমান মুক্তাদির সহ আরও অনেকেই তবে উল্টো দিকে আওয়ামী লীগ সরকারের পক্ষে হয়েও কথা বলতে কিংবা নীরব থাকতে দেখা গেছে কিছু ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরদের তাদের মধ্যে একজন আলোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদি বৈষম্য আন্দোলন থেকে যখন শিক্ষার্থীরা সরকার পতনের দফা দাবিতে সোচ্চার হয়ে উঠেছিল তাদের রক্তে রাজপথ রঞ্জিত হচ্ছিল তখন তৌহিদ আফ্রিদের নেতৃত্বে একদল কন্টেন্ট ক্রিয়েটর টিকটকাররা হাত মিলিয়েছিলেন শেখ হাসিনার সঙ্গে তারা মোটা অঙ্কের টাকার বিনিময়ে লিপ্ত হন গভীর ষড়যন্ত্রে ছাত্রদের বিরুদ্ধে ভিডিও বানিয়ে আন্দোলন ভিন্ন খাতে প্রভাবিত করার কড়া নির্দেশ দিয়েছিলেন আফ্রিদি বলে অভিযোগ করেন অনেকে তুহিদাফ্রিদিন নীরব ভূমিকা পালন করায় অনেকদিন ধরেই তার ওপর চড়াও ছিলেন নেটিজেনরা রীতিমতো বয়কটের ডাক ওঠে তার বিরুদ্ধে এবং ব্যাপক ট্রলও করা হয় এবং তাকে নিয়ে ব্যাপক ট্রলও করা হয় অবশেষে আন্দোলনে নীরব ভূমিকা নিয়ে মুখ খুলেছেন আলোচিত এই ইউটিউবার দশ সেপ্টেম্বর বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দীর্ঘ পোস্ট দেন আফ্রিদি যদি করেছিলেন যানের ভয়ে করেছেন নিজেকে পরিস্থিতির শিকার বলেও পুরো লেখাতে বর্ণনা করেন তিনি এমনকি ডিবির হারুনের সঙ্গে তার সক্ষতা নিয়েও মুখ খুলেছেন তৌহিদ আফ্রিদি পোস্টে আত্মপক্ষ সমর্থন করে তৌহিদ আফ্রিদি বলেন আসলে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে আমি কখনোই কিছু বলতে চাইনি কারণ আমি কিছু বলতে গেলে সেখানে আরও অনেকের নাম যুক্ত হবে তাই আমি কাউকে দোষ না দিয়ে নিজের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই যত দূর জানি বোবার নাকি কোনো শত্রু থাকে না কিন্তু যত দিন যাচ্ছে শত্রু বেড়েই চলেছে সাথে বেড়েই চলেছে আমাকে নিয়ে মিথ্যা বানোয়াট গল্পের সংখ্যা বাংলাদেশে যখন কোটা আন্দোলন শুরু হয় তখন আমি দুবাইতে ছিলাম দেশের পরিস্থিতি তখন খুব খারাপ পর্যায়ে আর তখনই আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি যে আমি দেশে আসছি এবং কোটা আন্দোলনকারী ভাইদের পাশে দাঁড়াবো এই পোস্ট করার পর আমি তেমন কোনো সমস্যার সম্মুখীন হইনি আমি যখন শহীদ আবু সাঈদ ভাইয়ের ছবি আমার সকল আইডিতে পোস্ট করি কিছুক্ষণ পরেই আমাকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার থেকে জিয়াউল আহসান কল দিয়ে বলে তোমাকে একটা জিনিস জানাতে চাই তুমি যে রাষ্ট্রবিরোধী পোস্টগুলো দিয়েছো এগুলো এখনই তোমাকে সরাতে হবে তোমার সাথে কে কে যুক্ত এগুলোতে নিজের অবস্থান জানিয়ে তহিদ আফ্রিদে বলেন এইটা শোনার পর আমি সাথে সাথে ফোন কেটে দিই কিছুক্ষণ পরেই আমাকে ডিবি হারুন কল করে বলে এই তুমি কার কল কেটেছ তুমি জানো তুমি তোমার বাবা তোমাদের টেলিভিশন সব শেষ করে দেবা এখনই ওনাকে কল ব্যাক করো যা বলে শোনো আমি ভয়ে পোস্ট ডিলিট করে দিই আমার এখনো মনে আছে আমি সেদিন ভয়ে আমার পরিচিত কারোরই ফোন ধরিনি কিন্তু ডিবির হারুন আমাকে ফোন দিয়ে যাচ্ছিল ডিবি হারুন আফ্রিদিকে ভয় দেখিয়েছিল জানিয়ে তিনি বলেন পরদিন আবার ডিবি হারুন আমাকে ফোন দেয় বলে তোমার নামে ওয়ারেন্ট বের হয়েছে দেশে আসলেই কিন্তু তুমি এয়ারপোর্ট থেকে গ্রেফতার হবা তখন আমি বলি চাচা আমি তো পোস্ট ডিলিট করে দিয়েছি আমি আরও বলি চাচা পোস্টটা আমি করি নাই আমার অ্যাডমিন করেছে যদিও পোস্টটা আমি নিজেই করেছিলাম কিন্তু তখন ভয়ে আমি তাকে এই মিথ্যাটা বলি এভাবে দীর্ঘ এক পোস্ট দিয়ে তহিদ আফ্রিদি নিজের অবস্থান জানিয়েছিলেন কিন্তু ঘন্টা খানিক পর তার সেই পোস্টটি তার টাইম লাইনে আর দেখা যায়নি এস আই রাজ এটিএন নিউজ ডিবি হারুন কে নিয়ে